ওরে বাবা রে, একটা মটরও না দেয়। মুই ইনকাম করি আর কতলা কাজ করিম রে ভগবান। এ পিয়ালির বাবাটার বিয়া করি, মোর সুখ শান্তি কিচ্ছু নাই রে। মুই আর এই কল মারি পাম না রে ভগবান, মোক সুখ শান্তি কিচ্ছু দিল না। এ মুই কি করু গিলা কত ভগবান রে। যে ছোয়াটাক ডাকে যাং, স্কুল যাবার নাগে আরো ছোয়াটাক ধরি। মা, স্কুল যাবার নাগে না, স্কুল যাইস? তে স্কুল যাইস, আর মুই কয়টা ভাত চড়াং, তরকারি শাকও নাই, কি যে আন্দং রে ভগবান।
যাং, কোনেক বেড়ে এসো। হ্যাঁ, ওলে চেংড়ি না? যা চেংড়ি, যাও একটু চেংড়ি পটে এসো।
চল গে, ওদি থেকে বেড়ে আসি, চল, চল।
আন বন্ধু, কি রে? চল, ওদি দুইটা চেংড়ি আছে, চেংড়ি পটে চল, চল।
ওই ছেলে, তুই এলা পাজি রে?
সরি।
তোমার নাম কি? নাম শুনিয়া কাম কি? চেহারা সেই পাজি, চল বন্ধু, বাড়ি চল, চল।
এ, দাঁড়া, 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 দাঁড়া। ইলা, এ ভাই, এলাকার চেংড়ি গিলার কি ঢং। চল, বাড়ি চল। মায়েরা শুনলাম না।
মাইটে দাও না সে। এটা কোনো বসুন তো, কোমরটা নাগি গেল।
যা তো বাড়ি যা, মুইও বাড়ি যাও। যা।
ওই, কোথায় গেছিস, হ্যাঁ? স্কুলে গিয়ে আসিয়া ফের ঢং নাই?
মা, আমি ওদি থেকে ঘুরে বেড়াচ্ছি, এলাকার চেংড়া যে পাজি।
মা, এটা যদি কয় অতি যাই না, এলাকার চেংড়া যে পাজি। চল।